কি অবস্থা দর্শক, আসেন নিবালা খাচ্ছেন নিবাদ। বন্ধু রবিলে সকালে কল দি কইতেছি রে শাহরাস্তি কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা যাবি নি তুই? কইতেছি কোন হইবে, কইতেছে খেয়া ঘাট। তো যে কথা হে কথা কাকা বাদি যে বন্ধু রবিল বন্ধু মেয়ে দিক কই যাইতেছে কি কইতেছে সব উড়া ভিডিওটা দেখতে থান। কি এর উপরে আশা করে চলেছে আমাকে হলুর হলুর ফাই দেখতেছে কাকা আঙ্গলা প্রাইভেট বিমান বানা করে রেখেছে। তো আমরা এখন ইমিগ্রেশন ক্রস করে চেক পোস্ট ক্রস করে উঠে গেছে আমাকে বিমানও। আর একটা কথা, আঙ্গ পাইলটের কোনো লাইসেন্স নাই, আমাকে বিমানের কোনো লাইসেন্স নাই। তো আমার আকাশ পথে কোনো পুলিশ দিলে আঙ্গ করার কিছু নেই। আকাশ পথে যাইতেছি হঠাৎ আঙ্গ বড় বাগানে হলো কথা মনে হয়েছে। তো আঙ্গ পাইলট কইতেছি আনে ল্যান্ড করেন, আমরা বড় বাগানে হলো কিনে দিতে। দেখছি আঙ্গ বড় বাগানের অবস্থা, আঙ্গ বড় বাগানের রাস্তাটা কি অবস্থা, এনে গাড়ি চলতে বহুত কষ্ট হয়ে যায়। কোন দিন এন্দি গাড়ি মুসরি হরি আত্মা ভাঙ্গে আল্লাহ বানা জানে, সমস্যা নাই। এন্দি আবার মডার্ন হাসপাতাল আছে, ডাক্তাররা তো বলিছে আঙ্গল জানি আঙ্গ ওষুধ ওষুধ কয় আর আঙ্গ আত্মা ভাঙ্গে তারা তো বলেছি আল্লাহ। কি রূপে দিশা আশা করে চলেছে দোয়া ভাঙ্গা দোয়া ভাঙ্গা এন্দি যাইতেছে। আর এন্দি বন্ধু সুবুর কইতেছে তুই যে গেট আপ লইছ তোর তাই দেখলে সব মাইয়েরা হাগল হয়ে যাবে। হাতে কইতেছে আর কইস না, আর এন্দি মাইয়েটা এ নাই কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড না, যদি কেউ খালি চান একটু মেসেজ দিয়ে আর বন্ধুরে। অবশেষে ধৈর্যের বাদ ভাঙ্গে চলেছে খেয়াঘাট। খেয়াঘাট আই শরীফ কাকার কইতেছে কি শরীফ কাকা কেমন লাগতেছে? কইতেছে দূর বেটা হরে কথা কয় বেটা, যে গরম হইতেছে ভিতরে সব হিদ্দ যাইতে আছে। খেয়াঘাট আয়নের হরে কাকা কইতেছে রে বাতি যায় কত ঘুরি আয়। তো কাকার লই আইতেছে ভিতরে করে নেলা। তো কাকা কইতেছে রে কি রে বাতি যায় এনাতে কোনো মশা মাছি কিছু নাই। কইছে কাকা মশা না কিন্তু মাছি আছে, আই না বইবে মাছি মারি। কাকা বাতিতে জি রেতি আছি। হঠাৎ বন্ধুরা বললে কল দি কইতেছে কি রে তোরা কোন আন্ডা? কইতেছে আসি তো আশেপাশে। হাতে কইতেছে তাড়াতাড়ি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আশা করে চলেছে অনুষ্ঠান। দেখছেন এত কত সুন্দর গেট দিছে, কত সুন্দর হ্যান্ডেল করছে, ভিতরে জানি কত সুন্দর আল্লাহ বালা জানে। ওইছেন ওইছেন দেখছেন সব শাহরাস্তির কন্টেন্ট ক্রিয়েটর। এনে কে কে আছে আনাগর কইতে আছে ইকবাল গ্রামীণ ব্লগের অ্যাডমিন ইকবাল ভাই আছে, এলিয়েন পেজের অ্যাডমিন রাতুল ভাই আছে, আরো অনেকে আছে কন্টেন্ট ক্রিয়েটর। সুজন বেটা কইতেছে রে আমরা ওয়াকওয়ে দিকে ঘুরিয়ে তো আমরা চলে এসে ওয়াকওয়ে ব্রিজে। বন্ধু ভাই বেড়াতে সব চলে এসে ওয়াকওয়ে ব্রিজে। এন্দি বন্ধু শুভ কইতেছি না শক্তি পরীক্ষা করতে হবে। আমি কইতেছি কেন শক্তি পরীক্ষা করবি? এত কইতেছে তুই আল্লাহ আইবি না আয়। এই না বাপের বেটা সাদ্দাম নাম রাখছে সোলাইমান। আই কইতেছে না আরে তোর ভিতরে আছে। এত কইতে কি আছে? আই কইছে শক্তি আছে আর কি। তো দর্শক এতক্ষণ তার লগে বন বন আছে কিছু কইতে পারিনি। তো আমাদের সুজন ভাই কি বলে একটু শোনেন।
আরে কিতা কইতাম, বাইর যাইতে কাজলের বাড়ি এনো তাল গাছের মেয়েতে সমানে বাইলের বাসা। আর যাইবে শুনো চাইতে এডি নাই, সব বাইলের বাসা এনে লোক কিনেছে। আমি আমার খেয়াল করছি এতক্ষণ আজ করছি বাইলের বাসা গেল কোন এটিতে খেয়া ঘাট লই আনছে বেটা, আজ তো কইতে না। তো সবাই ভালো থান।
কাকার কাছে কাকা কিছু খাইতে ননি, তো কাকা কইছে খাইবো। তো ভাই বেড়াদার বন্ধু বান্ধব সব চলে এসে দোয়ানো। তো চাচারে কইতেছে চাচা জালমুড়ির মধ্যে এমন জাল দিবেন জানি কেউ না খাইতে আরে। ওইসেন ওইসেন দেখছেন কি বেলে খাইতে আছে এডিনে। চাচারে কইছে কি চাচা জাল দিছেন নি? চাচা কইছে জাল দিয়ে ফাটাইলেছে না আর মাথার ধরে না, তার এই জালের মধ্যে কেনে খাইতে আছে এডিনে। এক একটা জালমুড়ি খাই খুবই অবস্থা খারাপ, হিয়ানো কাঁপতে চিত্তে হয়ে যাইতেছে। তাড়াতাড়ি দৌড়ে চলেছে মাটা দোয়ানো। মাটা দোয়ানো কইতেছে কাকু তাড়াতাড়ি চার গ্লাস মাটা বানাই দেন। ঘুরে গাড়ি শেষ, এলিয়েন টিমের আতুল ভাইদের লগে দেখা করা শেষ, আবার বাদ জেনে ফেলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দূর দম করে বেড়াম কথা কেন কইতে মনে তা না, আপনারা ফলো করতে মনে কষ্ট লাগে, দুমদাম করে ফলো করবেন মিয়া। আর আমাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানান, আর আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন, আর বাবির দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।